পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ইসরায়েলে একদিনে একশো পনেরোটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ, বহু হতাহত। এদিকে এবারে যুদ্ধের ঘণ্টা বাজালো ইরান। তেহরানের ডাকে সাড়া দিয়ে যুদ্ধ জাহাজ নিয়ে হাজির রাশিয়া ও ওমান। এবার বুঝতে পারবে ইহুদিবাদী ইসরায়েল কত ধানে কত চাল। জানাবো সিনওয়ারকে হত্যার পর এবার যুদ্ধ বন্ধে চাপের মুখে নেতানিয়াহু। এরপরেই থাকবে মধ্যপ্রাচ্য সংকট, অভিবাসী নিয়ে আলোচনা করতে তুরস্কে শলজ। এবং সর্বশেষ জানিয়ে দিব মুসলিম বিশ্বের জন্য এক মহা সুখবর, দ্বিগুণ বেগে হামলা শুরু করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সাথে মুখোমুখি সংঘর্ষে নয় ইহুদিবাদী সেনা নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ইসরায়েলে একদিনে একশো পনেরোটি রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তরে একাধিক শহরে শত শত রকেট ছুড়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, লেবানন থেকে ইসরায়েলে অন্তত একশো পনেরোটি প্রজেক্টাইল ছোড়া হয়েছে। ফরাসি বার্তা সংস্থা এএফপি বলেছে, ইসরায়েলের উত্তরে বেশ কিছু এলাকা লক্ষ্য করে শতাধিক প্রজেক্টাইল নিক্ষেপ করেছে হিজবুল্লাহ। নিয়মিত বিরতিতে অঞ্চল জুড়ে সাইরেন বাজানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর প্রকাশিত এক বিবৃতিতে ক্ষেপণাস্ত্রের সংখ্যা নিশ্চিত করেছে এএফপি। ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে সরাসরি সংঘাত শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত ইসরায়েলের সবচেয়ে বড় ঘটনা হিসাবে নেতানিয়াহুর বাসভবনে এই হামলাকে দেখা হচ্ছে। ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে লড়াইয়ে হিজবুল্লাহ নতুন ধাপে প্রবেশ করার তথ্য জানানোর একদিন পর এই হামলার ঘটনা ঘটেছে। এর একদিন আগে হিজবুল্লাহর এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘাতে নতুন ধাঁচের অস্ত্র মোতায়েন করছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির অপারেশন রুম থেকে দেওয়া ওই বিবৃতিতে বলা হয়েছে, হিজবুল্লাহর যোদ্ধারা প্রথমবারের মতো নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম নতুন ধরনের ক্ষেপণাস্ত্র ও বিস্ফোরক বোঝাই ড্রোন ব্যবহার করছে। যোদ্ধারা দক্ষিণ লেবাননের কয়েকটি অংশে আক্রমণকারী ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে লড়াই করার জন্য পূর্ব পরিকল্পনা অনুযায়ী কাজ করছেন বলেও জানানো হয়েছে। ইরানের ডাকে সাড়া দিয়ে যুদ্ধ জাহাজ নিয়ে হাজির রাশিয়া। যুদ্ধের ঘণ্টা বাজালো ইরান। চিরশত্রু দেশ ইসরায়েল এখন মুখের লড়াই চালাচ্ছে। তবে যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে তেল আবিব। প্রতিশোধমূলক এই হামলার আশঙ্কার মধ্যেই এবার সাগরে নিজেদের শক্তি প্রদর্শন শুরু করল ইরান। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গুঁড়িয়ে দিয়ে ইতিমধ্যে নিজেদের ক্ষেপণাস্ত্রের সক্ষমতা দেখিয়েছে তেহরান। এবার নৌপথেও শক্তি দেখিয়ে তেল আবিবকে সতর্ক বার্তা দিতে চাইছে ইরান। গুরুত্বপূর্ণ এই সময় ইরানের পাশে এসে দাঁড়িয়েছে রাশিয়া। নিজেদের যুদ্ধ জাহাজ নিয়ে বন্ধুর এই মহড়ায় যোগ দিয়েছে মস্কো। ভারত মহাসাগরে শুরু হওয়া এই মহড়ায় রাশিয়ার পাশাপাশি অংশ নিয়েছে ওমানও। এছাড়া আরও নয়টি দেশ পর্যবেক্ষকের ভূমিকায় আছে। সে তালিকায় এশিয়ার বেশ কয়েকটি দেশের সঙ্গে রয়েছে বাংলাদেশের নামও। এই মহড়ার নাম দেওয়া হয়েছে আইম্যাক্স চব্বিশ। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার মাধ্যম প্রেস টিভি জানিয়েছে, এই অঞ্চলে সম্মিলিত নিরাপত্তা, বহুপাক্ষিক সহযোগিতার প্রসার এবং শান্তি, বুদ্ধি এবং সামুদ্রিক নিরাপত্তা রক্ষায় সদিচ্ছা ও সক্ষমতা পরিদর্শনই এই মহড়ার লক্ষ্য। এমন এক সময় এই মহড়া অনুষ্ঠিত হচ্ছে যখন পুরো মধ্যপ্রাচ্য তেতে আছে। যুক্তরাষ্ট্রের ইসরায়েলের পাশে দাঁড়ানোই ইরানও রাশিয়া এবং চীনের সঙ্গে সখ্যতা বাড়িয়েছে। সিনওয়ারকে হত্যার পর যুদ্ধ বন্ধের চাপের মুখে নেতানিয়াহু। ইসরায়েলি সেনাদের সঙ্গে সংঘর্ষে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান নেতা ইয়াহিয়া সিনওয়ার নিহত হয়েছেন। তাকে হত্যার বিষয়টি নিশ্চিত করেছে ইসরায়েল। এই হত্যাকাণ্ডের প্রশংসা করে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জানিয়েছেন, গাজা যুদ্ধ এখন শেষের পথে আছে, তবে এর জন্য নিজেদের বন্দীদের ফিরিয়ে দেওয়ার শর্ত জুড়িয়ে দিয়েছেন তিনি। সিনওয়ারের মৃত্যুর পর যুদ্ধ বন্ধে চাপের মুখে পড়েছেন নেতানিয়াহু। অনেকে বলছেন নেতানিয়াহুর সামনে এখন আর যুদ্ধ চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। তবে নেতানিয়াহুর শর্ত যুদ্ধ বন্ধ ইস্যুতে নতুন জটিলতা তৈরি করেছে। যুদ্ধ বন্ধের শর্ত জুড়ে দিয়ে নেতানিয়াহু বলেন, যদি হামাস তার অস্ত্র ফেলে দেয় এবং গাজার আটক একশো এক ইসরায়েলি ও বিদেশি জিম্মিকে ফিরিয়ে দেয় তবে এটি শেষ হতে পারে। তবে অস্ত্র ফেলে দেওয়ার পরিবর্তে সিনওয়ারের হত্যাকাণ্ডের প্রতিশোধ নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে হামাস। হামাসের ডেপুটি হেড খলিল আল হাইয়া বলেছেন, ইসরায়েলি আগ্রাসন শেষ না হওয়া পর্যন্ত এবং তার বাহিনী প্রত্যাহার না করা পর্যন্ত ইসরায়েলি জিম্মিদের ফিরিয়ে দেওয়া হবে না। তবে এ অবস্থায় যুদ্ধ বন্ধ কার্যকর করতে চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। সম্প্রতি সময় নেতানিয়াহুকে যুদ্ধবিরতি কার্যকর করতে আহ্বান জানাচ্ছে তাদের ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্র। এছাড়া বিশ্বের বহু দেশের নেতারা ইসরায়েলের বিপক্ষে কণ্ঠ তুলেছে। তাতে ক্রমশ চাপ বাড়ছে নেতানিয়াহুর উপর। সে চাপ এবার আরও বেড়েছে সিনওয়ারের মৃত্যুর পর। তবে বিশ্লেষকরা বলছেন, যিনি সিনওয়ারের স্থলাভিষিক্ত হবেন তার উপর অনেক কিছু নির্ভর করবে। এই যুদ্ধের ভবিষ্যৎ কোন দিকে এগোবে তা ঠিক হতে পারে হামাসের নতুন নেতার সিদ্ধান্ত। মধ্যপ্রাচ্য সংকট অভিবাসন নিয়ে আলোচনা করতে তুরস্কে শোলজ। জার্মান চ্যান্সেলর তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোগানের সাথে ক্রমবর্ধমান মধ্যপ্রাচ্য সংকট এবং অভিবাসন নিয়ে আলোচনা করার কথা রয়েছে। ইস্তাম্বুল থেকে এএফপি জানায়, বার্লিনে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ফ্রান্স ও ব্রিটেনের নেতাদের সাথে বৈঠকের পর ইস্তাম্বুল পৌঁছেছেন শোলজ।
পশ্চিমারা আশা করছে ইসরায়েলের হাতে হামাস নেতা ইয়াহিয়া সিনওয়ার হত্যার ফলে এক বছরের সংঘাতের পর গাজায় একটি যুদ্ধবিরতি হবে। ইসরায়েলের গাজা অভিযানের তীব্র সমালোচক এরদোয়ান প্রায় ইসরায়েলকে সমর্থনের জন্য পশ্চিমা দেশগুলোর সমালোচনা করেন। ইসরায়েলকে তিনি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করে থাকেন। বার্লিন ইসরায়েলের জোরালো সমর্থন এবং তারা মনে করে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে। শোলজ বলেন, তিনি আশা করছেন সিনওয়ারের মৃত্যু যুদ্ধবিরতির পথ সুগম করবে। সিনওয়ারকে সাত অক্টোবর দু হাজার তেইশ সালে সংঘাতের সূত্রপাতকারী ইসরায়েলের উপর আক্রমণের স্থপতি হিসাবে দেখা হয়। এরদোয়ান ফিলিস্তিনের ইসলামী আন্দোলন হামাসের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। তার পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ইস্তাম্বুলে হামাসের কর্মকর্তাদের সাথে সাক্ষাৎ করেছেন। এ সময় তিনি সিনওয়ারের মৃত্যুতে সমবেদনা জানিয়েছেন। ফিদানের মন্ত্রণালয় বলেছে, তারা বন্দি বিনিময়ের লক্ষ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির জন্য সাম্প্রতিক আলোচনার অগ্রগতি নিয়েও আলোচনা করছেন। জার্মানির সাথে তুরস্কের সম্পর্ক সংবেদনশীল। বার্লিন বিশেষ করে দু হাজার ষোলো সালের ব্যর্থ অভ্যুত্থানের পর এরদোয়ানের অধীনে মানবাধিকার ও গণতন্ত্রের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। শোলজ ও এরদোয়ানের মধ্যে আলোচনার আলোকসূচিতে অভিবাসন প্রাধান্য পাবে বলে আশা করা হচ্ছে। রাজনৈতিক আশ্রয় প্রার্থীদের সংগঠিত একের পর এক সহিংস অপরাধ এবং চরমপন্থী হামলার পর শোলজের সরকার বিষয়টি নিয়ে তীব্র চাপের মধ্যে রয়েছে। আলোচনায় তুরস্ক, জার্মানি সহ একটি চার দেশীয় কনসোর্টিয়াম নির্মিত চল্লিশটি ইউরোফাইটার টাইফুন কেনার পরিকল্পনার অগ্রগতিও আশা করবে। স্কলজ সর্বশেষ দায়িত্ব নেওয়ার কয়েক মাস পরে দু হাজার বাইশ সালের মার্চ মাসে তুরস্ক সফর করেছিলেন। সূত্র বাসদ। হিজবুল্লাহর সাথে মুখোমুখি সংঘর্ষে ইসরায়েলি সেনা নিহত। হিজবুল্লাহর সাথে মুখোমুখি সংঘর্ষে নয় ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ লেবাননে স্থল অভিযানের সময় গোলানি ব্রিগেডের পুনরুদ্ধার ইউনিটের পাঁচ সদস্য নিহত হয়েছে। হিজবুল্লাহ ইসরায়েলের বিরুদ্ধে হামলা বাড়ানোর হুমকি দেওয়ার পর এই ঘটনা ঘটে। দক্ষিণ লেবাননে পৃথক আরও কয়েকটি সংঘর্ষে বেশ কয়েকজন সৈন্য গুরুতর আহত হয়েছে। এর মধ্যে ইটিজিওনি ব্রিগেডের আট হাজার একশো তিয়াত্তরতম ব্যাটালিয়নের এক অফিসার এবং দুইজন কমব্যাট ইঞ্জিনিয়ার গুরুতর আহত হয়েছেন। এছাড়া আরেক ঘটনায় লজিস্টিক্যাল ইউনিটের অন্য এক সৈন্য আহত হয়েছে। এক ঘটনায় হিজবুল্লাহ যোদ্ধাদের সাথে গোলানি ব্রিগেডের সাথে বারোতম ব্যাটালিয়নের এক সৈন্য গুরুতর আহত হয়েছে। সূত্র টাইমস অব ইসরায়েল।